নমস্কার, আমি গৌতম। ক্ষমা করবেন, মাইকে একটু প্রবলেমের জন্য এই ভয়েসটা আমাকে ভয়েস ওভারে দিতে হচ্ছে, কারণ মাইকে একটু গন্ডগোলের জন্য সাউন্ডটা রেকর্ড হয়নি। তো এই দুই কাকুর সাথে আমার পরিচয় হয়েছিল, এনারা আসছেন বাংলাদেশ থেকে। তা দুই কাকু খুবই ভালো, ওনারা দুর্গা পুজোয় দুর্গা ঠাকুর দেখতে এসছেন কলকাতায়, আর কলকাতা পরিদর্শন করতে এসছেন। চলুন এবার এগিয়ে যাওয়া যাক। তো এই কাকিমার কাছে কিছু বেলপাতা পাওয়া যাচ্ছিল, বেলপাতা মাত্র পঞ্চাশ টাকা করে আঁটি। আর জিজ্ঞাসা করলাম আমি যে পুজোর সময় দাম বাড়বে কি না, কাকিমারা বললো কিন্তু পুজোর সময় দাম বাড়বে না, এইরকমই দামে থাকবে, হয়তো একটু আধটু বাড়তে পারে। তো এবার চলে আসি আমি গাঁদা ফুলের দিকে। তা গাঁদা ফুলের দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা কুড়ি পিস, কুড়ি পিসের বান্ডিল রয়েছে মাত্র আড়াইশো টাকা। তো চলো নেক্সট এবার চলে যাওয়া যাক নেক্সট ভিডিওয়। তো নেক্সট ভিডিওয় আমার ভয়েস আছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সো হোয়াটসঅ্যাপ গাইস, আমি Gautam and welcome back to my channel G M the blogger. তো আমি কিন্তু আজ এসেছি হাওড়া মার্কেটে, ফুলের মার্কেটে। তো একদম পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছি। তো মানে তোমাদের জন্য চেষ্টা করলাম একটা ফুলের আপডেট দিতে, কিরম কি প্রাইস চলছে না চলছে। তো এই দাদার সাথে পরিচয় হলো। দাদা, তোমার নামটা একটু বলে দাও।
रंजन शर्मा।
তো आप यहाँ कहाँ करने आए थे?
मैं यहाँ घूमने आया था।
घूमने आए थे हावड़ा ब्रिज?
हाँ, हावड़ा ब्रिज।
आपका आप रहते हो कहाँ?
रहता हूँ वैसे मैं बिहार से हूँ।
अच्छा अच्छा अच्छा, कोलकाता पूजा घूमने आए क्या?
नहीं, पूजा घूमने आया। मेरा एक दोस्त रहता है यहाँ हावड़ा में, काम करता है, इसी मंडी में रहता है, उसका बिजनेस है, तो आए घूमने के लिए।
अच्छा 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 अच्छा। तो ful market देखे?
हाँ, मैंने देखा ful market बहुत अच्छा है।
पहले आए थे?
हाँ, इससे पहले मैंने आया था।
আচ্ছা আচ্ছা। তো তো এখন রয়েছি কিন্তু আমি ঠিক হাওড়া ব্রিজ, তার ঠিক নিচে যে গঙ্গা দেখতে পাচ্ছ পিছনে, তার সামনেই রয়েছি। তো ফুলের ভিডিও করলাম, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই আগে দেখে নাও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজ ভিডিওটা। তো পুজোর মুখে একদম কিন্তু আমি চলে এসেছি তোমাদের জন্য মঙ্গলাটা একটা ভিডিও নিয়ে, একদম লেটেস্ট আপডেট, কিরম কি প্রাইস চলছে ফুলের সবই তোমাদের দেখাবো। তো ফুল থেকে শুরু করে পদ্ম ফুল, যেগুলো একদম পুজোয় মেন ইনগ্রিডিয়েন্ট মানে মেন জিনিসগুলো, সেগুলো তোমাদের দেখাবো কিরম কি প্রাইস চলছে না চলছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এই যে ব্রিজ থেকে সিঁড়ি সিঁড়ি দিয়ে নামছি, নেবে কিন্তু আমি ফার্স্টে কোন দিকে যাচ্ছি কীভাবে যাচ্ছি তোমরা দেখে রাখো। এই সামনে কিন্তু একটা মাসির পানের দোকান দেখতে পাচ্ছি, তো আমি সেখানে মাসিকে জিজ্ঞাসা করবো পানের কি দাম চলছে না চলছে। একদম ব্রিজ থেকে নেমে এসেই কিন্তু মাসির এই পানের দোকান।
তোমার বান্ডিল কত করে দিচ্ছ? পান এখন কত চলছে? পান কত করে চলছে? চল্লিশ টাকা কি বান্ডিল? ক পিস? ক পিসের বান্ডিল? পঞ্চাশ পিসের বান্ডিল কিন্তু চল্লিশ টাকা। একদম ব্রিজ থেকে নেবে, ব্রিজ থেকে নেবে এসেই কিন্তু এই মাছের দোকান। তো চলো, এই যে তোমরা পদ্ম ফুল দেখতে পাচ্ছ, সবই তোমাদের আপডেট দিচ্ছি। একটু ভিতর দিকে যাই। তো দেখো এখানে দাদারা ব্যাগে ব্যাগে কিন্তু বেলপাতা নিয়ে বসে রয়েছে। বেলপাতা একদম পুজোর মেন জিনিস, একশো আটটা বেলপাতা কিন্তু লাগেই দুর্গা পুজোয়। কত করে আটি চলছে গো? পঞ্চাশ টাকা করে। এটা কি পুজো একটু বাড়বে নাকি? পুজোর মুখে একটু বাড়বে না একই থাকবে? তো শুনে নিলে তোমরা কিন্তু একই থাকবে মোটামুটি, বা পঞ্চাশ আছে এখন ওরকমই থাকবে। পঞ্চাশ টাকা করে কিন্তু বেলপাতার বান্ডিল চলছে। তোমাদের গাঁদা ফুলের একটু আইডিয়া দিয়ে রাখছি কিরকম কি দাম হতে পারে। দেখো গাঁদা ফুল এগুলো এক কালারের রয়েছে। গাঁদা ফুলের বান্ডিল কত করে চলছে গো? বান্ডিল কত করে চলছে? তিনশো টাকা করে, বারো পিসের, কুড়ি পিসের, মানে দশ পিস দশ পিস করে রয়েছে। ব্লগিং ব্লগিং
ব্লগিং ইউটিউবে।
তো এখানে দেখো পদ্ম ফুল বিক্রি হচ্ছে, কিন্তু তোমাদের পদ্ম ফুলের একটু দামটা বলে রাখি। এখানে কিন্তু বারো টাকা করে পিস, মিনিমাম তোমার বারো টাকা করে পিস। আর পুজোর সময় কিন্তু দু একটা বাড়বে, মানে বাড়তে পারে দাম, কারণ পুজো আসছে সামনে, দাম বাড়তেই পারে। দেখো তো তোমাদের একটু মেন যে মানে মার্কেটটা, তো তোমাদের একটু মেন মার্কেটটা দিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখো সিঁড়ি দিয়ে নামলে সিঁড়ি দিয়ে নেবে কিন্তু একদম আমি যেভাবে যাচ্ছি সেইভাবে চলে আসবে, ঠিক আছে। আর মেন মার্কেট পদ্ম ফুলের যে মার্কেটটা, সেইটা সেই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি। যেইভাবে যেভাবে রাস্তাটা যাচ্ছি তোমরা দেখে রাখো। এবার এখান থেকে কিন্তু আমি ডান দিকে ঢুকবো। দেখো এখান থেকে কিন্তু পদ্মের এ শুরু হয়ে গেছে। দেখো এগুলো কিন্তু বান্ডিল করা রয়েছে, এগুলো কিন্তু সরু পদ্ম।
এগুলো কিন্তু সবুজ পদ্ম দেখতে পাচ্ছ তোমরা। দেখো কি দাম চলছে গো পদ্ম এখন?
হয়তো আট টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে এরকম
আট টাকা দশ টাকা কুড়ি টাকা সেরকম। এগুলো ফোটা কিন্তু, এগুলো ফোটার উপর।
এইটা নাই এইটা।
এগুলো কি প্রাইস চলছে? এগুলো কত কটা বান্ডিল হয়েছে? কুড়িটা পঁচিশটা বান্ডিল মানে কত? আট টাকা করে পিসে কিন্তু পড়ছে। আর সেই হিসাবে পঁচিশটা করে বান্ডিল হয়েছে, সেই হিসাবে তোমরা দেখতে পারো। পুজোর দিকে কিন্তু একটু বাড়বে। এগুলো সবুজ পদ্ম। এই পদ্ম কি প্রাইস চলছে? কি দাম আছে? সবুজ পদ্ম কি দাম রয়েছে? দশ টাকা পিস। পুজোর মুখে কি একটু বাড়ার চান্স আছে পুজোর দিন, পুজোর সময়?
বলতে পারবো না, তোমরা তো এমনি ছবি ধরে বসে আছো, তোমরা আইডিয়ার কিছু করতে পারো না, কেন ছবি নেবো না করছো, করছো তোমরা কিছু জানো না? ক্যামেরা সিস্টেম করছো, এখান থেকে পৃথিবী দেখা যাচ্ছে, চাঁদে চলে যাচ্ছ, কিছু জানো না?
কি করে জানবো?
ওসব রেকর্ড করে নাও।
হ্যাঁ
আর শুনবে
বলো।
বলার দরকার নেই, জায়গায় বলবো, জায়গায় কথা বলবো, এমন বলবো না। এই জায়গা জমিটা আমি আমি রক্ষা করে রেখেছি, আর তোমাদের দ্বারাই হবে না, আর কোনো কোথাও চলবে না, অন্য জায়গায় রাস্তা দেখাবো।
কাকা ফুল খেপে ফুল খেপে রয়েছে কিন্তু, ঠিক আছে। তো তো চলো আগে যাওয়া যাক। পদ্মের দাম কিন্তু মোটামুটি তোমাদের দশ টাকাতে দশ টাকা বারো টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। আর পুজোর সময় কিন্তু দাম একটু বাড়বে। এখন মোটামুটি আট টাকা দশ টাকা করে চলছে। দেখো বান্ডিল বান্ডিল করা রয়েছে সব পদ্ম, একদম পুজোর মুখে, একদম পুজোর মুখে। দেখো সব বান্ডিল করা রয়েছে। এগুলো ক পিসের বান্ডিল রয়েছে গো? পঁচিশ পিসের। কত করে চলছে এখন? এ দেখো এখানে রয়েছে পদ্ম। এই পদ্ম কি প্রাইস চলছে গো দাদা? পদ্ম কি প্রাইস চলছে? হ্যাঁ পনেরো টাকা পিস। এটা কি পুজোর সময় একটু কম বেশি হবে নাকি না একই রকম থাকবে মোটামুটি? পুজোর মুখে কিন্তু একটু কম হয়ে যাবে। মিনিমাম কিন্তু সব জায়গায় মোটামুটি দশ টাকা পনেরো টাকা এরমই দাম চলছে কিন্তু পদ্ম।